ভালো করতে পালাইলো কেন?
হ্যাঁ, খারাপ
পালাইলো কেন? পালাইলো কেন?
হ্যাঁ, ছিল না কেন? পয়সা কি ছিলাম?
মানে আপনি awami league ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন নাকি?
অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না।
রিকশা চালক হাসিনার প্রশংসায় তিনি বলেন, শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, তার আমলে ভাড়া মারতাম 1200 থেকে 1500 টাকা। ডক্টর ইউনূসের শাসন আমলে না খেয়ে মরতে হচ্ছে। খুন, গুম, ধর্ষণ বেড়ে গেছে। শুধু তাই নয়, দেশের অর্থনীতিতেও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমরা চাই দ্রুত নির্বাচন। প্রিয় দর্শক, তিনি আরও বলেন, শেখ হাসিনাই ভালো ছিল এবং দেশের জন্য উন্নয়ন করেছেন। পদ্মা সেতুর মতো বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করেছেন।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হাসিনার উপর হয়েছে না,
হ্যাঁ, কিভাবে হাসিনা মারলো? দেখা এবার দেখান হাসিনা, দেখান হাসিনা মারছে।
হাসিনা
50 জন লোক আছেন না, আমার মাইসুরা পালাম না আমি,
জনগণ তো এখন চাচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে আরো 5 বছর।
প্রশ্নই আসে না। যুক্তি দেখান, 5ই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি।
প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। আবার দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে।